কত করে? ছেঁকা তো।
আরে, গরম রে, আমি যাই রে।
দুধ তো বেশি ঘন না। ঈদের সেমাই রান্না করার জন্য আগে থেকেই কিনে রাখা হলো। সেমাই বোতল বেরিয়েছে।
এই যে আমাদের ডেইলি দিনের সাধারণ যে ইফতার, একদম সাধারণ। গ্রামের মানুষ আমরা একদম সাধারণ জিনিসই খাই। লেবুর শরবত, সাথে বুট, মুড়ি, তরকারি, পান্তা ভাত। পান্তা ভাতটা ফারিয়ানের বাবা খায়, আর এই তো লেবুর শরবত বানিয়ে নিতেছি। এখন যে পরিমাণে গরম পড়ে, লেবুর শরবত ছাড়া কিন্তু ভেতরে তৃপ্তি আসবে না ইফতারের পর। লেবুর শরবত আর সাথে একটু লবণ দিলে, ফারিয়ান লবণটা আনো, একটু লবণ দিই। ই মুখা খোলো। হ্যাঁ, কত দিলাম?
কত চিনি দেয় তোমার?
হ্যাঁ, কত দিলেই হয়। একটু লবণও দিতেছি।
হ্যাঁ, কত লবণ দেওয়া হয়?
লবণ দিলে হয়। ফ্যান দাও।